এই যে আমাদের দুইটা ছোট্ট বেবি বড় হয়ে গিয়েছে। এই যে এখনই ছোট জনই তো বেশি চালাক, দেখছেন উপরে উঠে চলে আসছে, নড়াচড়া করে, আবার পাখা নড়ায়। এই পাখির বাসাটা পরিষ্কার করেন তো একটু, তোমাদেরকে ভিতর থেকে দেখি। তোমাদের খাম্মি আছে না, ফরিদপুর থাকে, ওকে একটু পাঠাই তোমাদের ছবি, হ্যাঁ তোমরা কিছু মনে করো না। উপর থেকে একটু দেখাই, এই যে দেখেন রিয়ানের বাবার আমি ফেসিয়াল করে দিয়েছি। লাস্টে এটা হচ্ছে ফেস প্যাক, মানে ও ঘুমায় গেছে একদম, মানে এত আরাম পাইছে, ঘুম দিয়ে দিছে পুরা।